আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মিডিয়া গরম, সেই লেভেলের গরম। মানে মিডিয়ার থাম্বনেল শিরোনাম, মানে বিভিন্ন মানে মিডিয়ার যে ইউটিউব চ্যানেলগুলো, সেগুলো থাম্বনেল শিরোনাম দেখে মনে হলো মোদিজি মনে হয় আর ক্ষমতায় থাকতে পারবে না। মানে আমি হাসবো না কাঁদবো, কাঁদবো না হাসবো, মাঝে মাঝে ডিলেমায় পড়ে যায় যে বিরোধিতা করা ভালো, কিন্তু এই লেভেলের বিরোধিতা মানে আকাশ কুসুম কল্পনা, যেটা বাস্তবতা থেকে যোজন যোজন দূরে বিরাজমান। এটা সেই ভারতের তামিল নায়ক থালাপতি বিজয়, তিনি একটা বিধানসভার নির্বাচন উপলক্ষে একটা কি সমাবেশ করেছে, সেখানে কিছু লোক হয়েছে। সেই লোক দেখেই মনে করেন মানে বাংলাদেশের মিডিয়া যারা আমার এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেখবেন, দেখার পরে একটু দেখবেন কালকের যত নিউজ হয়েছে সেখানে মানে নরেন্দ্র মোদীর বিজেপির এবার বিদায়, কেউ ঠেকাতে পারবে না, মানে শেষ রক্ষা হবে না নরেন্দ্র মোদীর। আমি হাসতে হাসতে অবাক, I am তো অবাক বলে। যেমন একটা উদাহরণ দিই, কিছুদিন আগে বাংলাদেশে আপনার জামাত ইসলাম একটা সমাবেশ করেছিল, সেখানে তারা সর্বশক্তি দিয়ে কয়েক কোটি টাকার মানে ট্রেন বাস ভাড়া করিয়ে, মানে সরকারি গাড়ি পর্যন্ত ভাড়া করিয়ে তারা লোকজন নিয়ে এসেছিল। এস্টিমেট করা যায় জামাতের এক নেতা মানে মনের আবেগে লোকজন দেখে বলে ফেললো যে সাতই মার্চের রেসকোর্স ময়দানে এত লোক হয়নি, তার চেয়ে বেশি লোক হয়েছে। এটা দেখে বাংলাদেশের মানে রাজনীতিতে মানুষ মনে করলো যে এবার মনে হয় জামাত ইসলাম ব্যাপক বিশাল কোনো কিছু করে ফেলতো। কিন্তু রিসেন্টলি জরিপ, রিসেন্টলি রাজনৈতিক মাঠের যে প্ল্যান প্রোগ্রাম, তাতে কি মনে হচ্ছে ওই আয়োজন, ওই টাকা খরচ মানে বেহুদা ছাড়া আর কিছুই নয়। থালাপতি বিজয় হঠাৎ করে আসলেন, আর আপনারা জানেন যে বাংলাদেশে মিডিয়া জগতে যে মিডিয়া চ্যানেলটি যত বেশি ভারত বিদ্বেষী, তার বাহবা বা উৎকোচ বা টাকা পয়সা পাওয়ার বা তার প্রশংসা পাওয়ার মানে সুযোগ আছে। কিন্তু দুর্ভাগ্যবশত কেউ যদি ভারতের পক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলে ফেলে, তাহলে বিভুরঞ্জনের মতো হয়তোবা তার মানে মানে মেঘনা নদীতে পাওয়া যেতে পারে, এরকম একটা অবস্থা। তা থালাপতি বিজয় একজন ব্যক্তি, ও যে ও ওরে নিয়ে কোনো মাথা ব্যথা করে লাভ নেই, এসব কোনো ব্যাপার না। মানে বিজিবি তার আসনটাকে এমনভাবে গেড়ে বসেছে, যে ওই থালাপতি বিজয় থালার মধ্যেই ঢুকে যাইব, সব কিছু হয়ে যাইব। মধ্যে পড়ে বাংলাদেশের মিডিয়াগুলো যে সংবাদগুলো প্রচার করছে, এইগুলো আমাদের জন্য গোদের উপর বিস্ফোরা হয়ে যায় দাঁড়াবো। কারণ আমাদের চারপাশে ভারত, আমাদের প্রতিবেশী। সুতরাং মিডিয়া সহ আমি বলবো যে মানে আবেগী না হয়ে অন্ততপক্ষে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করেন এবং কোনো সংবাদ প্রচার করার আগে অন্ততপক্ষে জিওগ্রাফিক্যাল যে মানে জিওগ্রাফি আছে, যেটা মানে পলিটিক্স, মানে সেইটা সম্পর্কে অন্তত ন্যূনতম মাথায় একটু কোনো কিছু রাখেন। আর যারা সাংবাদিকতা করেন তারা এমন কোনো প্রচার করিয়েন না, কারণ দিন শেষে যে প্রতিবেশী হলো সবচেয়ে বেশি ভালোবাসার মানে এবং কাছের লোক। যেমন আমরা, আমি যদি মারা যাই, আমার যতই মানে খুব পাওয়ারফুল শক্তিশালী রিলেটিভস থাকুক না কেন, সবার আগে আমার ওই প্রতিবেশীরাই আমার লাশের পাশে এসে দাঁড়াবে। সুতরাং এইসব কথাবার্তা না বলে এই থালাপতি মালাপতি এগুলো বিজয় এগুলো আসবে, কিছুদিন পপুলারিটি থাকবে। আবার এমন কোনো কিছু হয়নি যে দেশে একশো ছেচল্লিশ কোটি মানুষ, সেই একশো ছেচল্লিশ কোটি মানুষের মধ্যে ওখানে এরমও হয়নি যে একশো চল্লিশ কোটি যে হাজির হয়েছে। আমি ভিডিওগুলো দেখছি, ছবিটা দেখছি, খুব বেশি লোক হয়নি। সুতরাং এসব বলে কেন নিজেদের ঘাড়ের উপর বোম মিসাইল, নিজেদের ঘাড়ের উপরে বিপদ নিয়ে আসছেন? দয়া করে একটু বিবেচনার সাথে কাজ করুন। ভারতকে ছোট করতে পারলেই যে আপনার কিছু ইনকাম হবে, এই মানসিকতা থেকে বেরোয় এসে অন্ততপক্ষে বস্তুনিষ্ঠ এবং কিভাবে বা সমস্যার সমাধান হয় বা আগামী পলা চলার দিনগুলো সুন্দর হয়, সুচ্ছিরি হয়, সেই চিন্তাভাবনার দিকে আগান। কারণ মিডিয়া অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই সব যখন প্রচার করবেন তখন সরকার মনে করে আরে বাইশে, তাহলে তো এই সময় আমাদের একটু পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করে, যেহেতু ওর দেশের লোকেরা ওরা চায় না, পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করে, আর আমেরিকা তো আছে, একটু নাড়া দিলেই মানে নরেন্দ্র মোদী অর্থাৎ বিজেপির হয়তোবা পতন হয়ে যাবে। কিন্তু easy to say but difficult to do, বলা সহজ করা কঠিন, এটা মাথায় রাখা উচিত। আর থালাপতি বিজয়রা আসবে যাবে, এর আগে অনেকেই এসেছে গিয়েছে, খুব বেশি ভারতে সুবিধা করতে পারবে বলে আমার মনে হয় না। কারণ এর ভেতরে আরও ডিপনেস আছে যেগুলো বুঝতে সময় লাগবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।